Assalamualaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এই মুহূর্তে আপনারা অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। আপনারা অনেকেই বলছেন আমাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, কেন আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট এখনও প্রকাশ করা হচ্ছে না, প্রায় 4 মাস হয়ে গেল, তাও কেন এখনও আমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না। আমরা এই মুহূর্তে কি করব? আমাদের তো অনেক বেশি টেনশন হচ্ছে, এই টেনশন যেন আমরা আর নিতে পারছি না। এ সকল বিষয়ে কিন্তু আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, আপনাদের রেজাল্ট কবে প্রকাশ করা হয় এবং সাধারণত কবে প্রকাশ করা হয় এই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। তো আমি শুধু আজকের এই ভিডিওতে আপনাদের একটি কথাই বলবো যে আগামী 26 তারিখের মধ্যে, আগামী 26 তারিখের মধ্যে আমরা আশা করছি যে আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আগামী 26 তারিখের মধ্যেই আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে, এই বিষয়টি আমরা আশা করছি। এটি কিন্তু সম্ভাবনা, তবে এর ভিন্নতা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু বিভিন্ন প্রকার সমস্যার মধ্যে রয়েছে। এই মুহূর্তে সবচেয়ে বেশি তারা ফোর্স দিয়েছে হচ্ছে রুটিনের প্রতি। পরীক্ষার রুটিন তৈরি করা কিন্তু অনেক বেশি জটিলতা রয়েছে, কেননা এই পরীক্ষার রুটিন যখন করতে হয় তখন তাদের ছুটি মেনটেন করতে হয় বা বিভিন্ন কিছু পরিকল্পনা করে তারপরে কিন্তু এই রুটিনটি তাদের তৈরি করতে হয়। তো এই মুহূর্তে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু স্থগিত সকল পরীক্ষার রুটিন নিয়ে, এমনকি নতুন রুটিন নিয়ে তারা ব্যস্ত রয়েছে, যার কারণে তারা রেজাল্ট প্রকাশ করতে বা মানে আপনারা জানেন যে উপাচার্য ছিল না, তো বিভিন্ন কারণে কিন্তু আপনাদের এই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্টের কিছুটা দেরি হয়েছে। তো যার কারণে নইলে কিন্তু সাধারণত দেখা যায় যে 90 দিনের মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেয়। তো এবার যেহেতু ভিন্নতা, তো এবার একটু আপনাদেরকে অপেক্ষা করতেই হবে। তো দেখুন, আপনারা যারা বলছেন যে অনেক বেশি টেনশন হচ্ছে কেন আমাদের রেজাল্ট প্রকাশ করা হচ্ছে না, আমি তাদেরকে আবারও বলছি হয়তো বা 26 তারিখের মধ্যে আমরা আশা করছি আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে। আর আপনারা যারা খুব বেশি টেনশন করছেন তাদেরকে আমি দুটি কথা বলবো। এক, আপনারা এই মুহূর্তে জব প্রিপারেশন অর্থাৎ চাকরির প্রস্তুতি নিতে পারেন। এছাড়া আপনারা ফোর্থ ইয়ারের অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের পড়াশোনা শুরু করতে পারেন। দেখুন, আপনাদেরকে বলবো যে চাকরির প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে নিতে হবে। চাকরির প্রস্তুতি কিন্তু আপনাদের এই মুহূর্ত থেকেই নিতে হবে। এছাড়া আপনারা যারা চতুর্থ বর্ষের পড়াশোনা এখনও শুরু করেননি তাদেরকে বলবো, দেখুন এই যে তৃতীয় বর্ষের result যদি আপনার ফেলও আসে, তৃতীয় বর্ষে যদি আপনার ফেলও আসে, তবুও কিন্তু আপনি আরও একবার সুযোগ পাবেন দেওয়ার জন্য। এক্ষেত্রে কিন্তু আপনার কোনো বছর নষ্ট হবে না, অর্থাৎ ইয়ার কিন্তু আপনার লস হবে না। কিন্তু আপনি যদি এই চতুর্থ বর্ষে একটি সাবজেক্টেও ফেল যান তাহলে কিন্তু আপনার ইয়ার লস হয়ে যাবে, আপনার কিন্তু একটি বছর লস হয়ে যাবে, আপনার কিন্তু একটি বছর লস হয়ে যাবে। তাই আপনাদেরকে বলবো এই মুহূর্তে আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদেরকে বলবো কিছুদিনের জন্য হলেও আপনারা চাকরির প্রস্তুতি নিয়ে রাখুন। কেননা আপনারা কিন্তু জানেন যে চতুর্থ বর্ষ কিন্তু আপনাদের জন্য শেষ বর্ষ, এরপরে কিন্তু আপনাদের জন্য একটা চাকরির বাজারে কিন্তু আপনাদের যে একটা প্রতিযোগিতা শুরু হবে, সেই প্রতিযোগিতা টিকিয়ে থাকতে হলে কিন্তু আপনাদেরকে এখন থেকেই চাকরির প্রস্তুতি নিতে হবে, এখন থেকেই চাকরির প্রস্তুতি নিতে হবে। আর যখন চতুর্থ বর্ষ পরীক্ষা আনাগোনা শুরু হয়ে যাবে তখন কিন্তু আর এই চাকরির প্রস্তুতি নিতে আপনাদেরকে ভালো লাগবে না। তাই আপনাদেরকে বলবো এখন থেকেই আপনারা চাকরির প্রস্তুতি নিতে থাকুন। যদি আপনারা চাকরির প্রস্তুতিতে রেগুলারিটি না আনতে পারেন তাহলে অবশ্যই আপনারা আমাদের পেইড কোচে অংশগ্রহণ করবেন। আমাদের পেইড ব্যাচে অবশ্যই আপনারা যুক্ত হবেন। আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে আমাদের দেওয়া এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তাহলে কিন্তু আমরা আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হতে চান তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে খুব সহজেই আপনারা ভর্তি হতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো আপনারা যারা চাকরির প্রস্তুতি নিতে চান তারা রেগুলারিটি অর্জনের জন্য অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। আর যারা মনে করছেন যে এই মুহূর্তে আপনারা চাকরির প্রস্তুতি কোনোভাবেই নেবেন না, তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে চতুর্থ বর্ষের পড়াশোনা কিছুটা এগিয়ে রাখুন। কেননা তৃতীয় বর্ষে যেহেতু যদি কোনোভাবে আপনাদের ফেল থাকে সেখানে কিন্তু আপনাদেরকে সময় দিতে হবে। আর চতুর্থ বর্ষ যেহেতু আপনাদের শেষ বর্ষ, তাই একটি বছর কিন্তু আপনাদের লস হয়ে যাবে যদি একটি সাবজেক্টে ফেল যান। তাই বলবো এখন থেকেই আপনারা সাবধান হন এবং প্রস্তুতি শুরু করুন। ধন্যবাদ সবাইকে।